Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সকল বন্ধুকে জানাই শুভ নববর্ষ। তো বন্ধুরা দেখো, আজকে তোজোবাবু একটা শ্রীকৃষ্ণের ড্রয়িং করেছে। তো তো ড্রয়িংটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। ড্রয়িংটা এখনও পুরো কমপ্লিট হয়নি। তো দেখো বাবু, একটু হাতটা সরাও। ঠিক আছে, পুরো ড্রয়িংটা কমপ্লিট হওয়ার পরে আমি তোমাদেরকে ফাইনালি আবার দেখাবো। তাহলে বন্ধুরা দেখো, ড্রয়িংটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে যে ড্রয়িংটা কেমন হয়েছে। যদি তোমাদের ড্রয়িংটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।